ইসলামের জয়গান, ইসলামের জয়গান।
আমাকে আলোচনার বিষয় দেওয়া হয়েছে নওয়াকিদুল ঈমান, ঈমান ভঙ্গের কারণসমূহ। আমরা ঈমান আনেছি তো? ঈমান আছে তো? একটু পরীক্ষা করব ঈমান আছে কিনা। ঈমান ভঙ্গের কতকগুলো কারণ আছে। নওয়াকিজ শব্দটি নকজুন ধাতু হতে উদ্ভূত। কামুসুল মুহিত নামে একটা অভিধান গ্রন্থ আছে, 821 নম্বর পৃষ্ঠা, 2 নম্বর কলামের 4 নম্বর শব্দ হচ্ছে নওয়াকিজ। মাদ্দাতুহু নকজুন, এর মূল শব্দ হচ্ছে নকজ। নকজ শব্দের অর্থ কি? জিদ্দুল ইবরাম, সুদৃঢ়করণ, প্রতিষ্ঠিতকরণ। এর বিপরীত হচ্ছে নওয়াকিজ, নকজুন। এখানে এর আবিধানিক অর্থ নেওয়া হয়েছে তিনটি। এক, ওহুয়াল হিল্লু ওয়াল ইজালাতু ওয়াল ইবতালু। হিল্লুন মানে হচ্ছে দূর করা, ইজালাত, হিল্লুন মানে হচ্ছে মুক্তি দেওয়া, ইজালাত মানে হচ্ছে দূর করা, ইবতাল মানে বাতিল করা বা ভেঙ্গে ফেলা। এখন আসেন, নওয়াকিজ শব্দের অর্থ ভেঙ্গে ফেলা। তাহলে নওয়াকিজুল ঈমান কি? নওয়াকিজুল ঈমান সম্পর্কে বলা হয়েছে, এই বিষয়ে একটা কিতাব লেখা হয়েছে, নওয়াকিজুল ঈমানিল কওলিয়া ওয়াল আমালিয়া, 49 নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে, উররিফাত বিআন্নাহাল ইতিকাদাত ওয়াল আকওয়াল ওয়াল আমাল তুজিলুল ঈমানা ওয়া তাকতাউহু। যে কারণগুলো, অর্থাৎ বিশ্বাসের কতকগুলো বিষয় রয়েছে, বিশ্বাসে এমন কতকগুলো বিষয় রয়েছে, মুখের কথার মধ্যে এমন কত কথা রয়েছে, আমলের মধ্যে এমন কিছু আমল রয়েছে, যে কথাগুলো, যে বিশ্বাসগুলো, যে আমলগুলো মানুষের ঈমানকে ভেঙ্গে দেয়, ঈমানকে দূর করে দেয়, তাকেই বলা হচ্ছে নওয়াকিজুল ঈমান। তো সেখানে বলা হচ্ছে, যদি কিছু কিছু ক্ষেত্রে কোনো মানুষ যদি, লিআন্নাল ইনসানা ইজা ফাআলা ওয়াহিদাম মিনহা, যদি ওই নওয়াকিজুল ঈমানের কোনো কোনো বিষয় যদি কোনো ব্যক্তি করে ফেলে, সেটা বিশ্বাসের মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, অথবা আমলের মাধ্যমে হোক, কোনো ব্যক্তির দ্বারা যদি এটা সংঘটিত হয়, সেই ক্ষেত্রে বলা হয়েছে, ইনতাকাদা দীনাহু ওয়া ইসলামাহু, তার দ্বীন এবং ইসলাম ভেঙ্গে যেতে পারে। ওয়া ইউখরিজু, এই বিষয়টা তাকে বের করে দিবে, মিনাল মিল্লাতিল মুসলিমিন, মুসলমানদের মিল্লাত থেকে বের করে দিতে পারে। এমনও হতে পারে, ইনতাকালা মিন কাউনিহি মুসলিমান ইলা কাউনিহি কাফিরান, কোন কোন সময় মুসলমান হওয়া থেকে তাকে কাফির বানার দিকে নিয়ে যেতে পারে।
সেই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, এটা হতে পারে শিরকুল আকবার, কুফরুল আকবার, নিফাকুল আকবার, যেটা ইসলাম থেকে আপনাকে একেবারে বের করে দিবে। এবার আসেন নওয়াকিজুল ঈমান, যেটার কারণে ইসলামে থাকবো কিন্তু ঈমান থাকবে না, সেই রকম বিষয় হচ্ছে শিরকুল আসগর, কুফরুল আসগর এবং নেফাকুল আসগর, যে বিষয়গুলো আপনাকে ঈমান থেকে বের করে দেবে। ইউখরিজু মিনাল ঈমান ওয়ালা ইউখরিজু মিনাল মিল্লাতিল মুসলিমিন, যেটা ঈমান থেকে বের করে দিবে কিন্তু মুসলমান হওয়া থেকে বের করে দিবে না। যদি আপনি তওবা করেন আল্লাহ হয়তো আপনাকে মাফ করে দিবেন, কিন্তু যদি তওবা না করে মৃত্যুবরণ করেন তাহলে ইউস্তাহাক্কু আলাইহিল উকুবাতা, তার উপরে শাস্তি আবশ্যক হবে এবং সে জাহান্নামে যাবে, কিন্তু ওয়ালা ইউখাল্লিদু ফিন্নার, জাহান্নামে চিরস্থায়ী হবে না, এক সময় আল্লাহ তাকে মুক্তি দিবেন। নওয়াকিজুল ঈমান বুঝছেন তো? আকীদার গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা আমাকে দেয়া হয়েছে, অবশ্য যদি বুঝতে পারেন কিছুক্ষণ সময় কোরআন এবং সহিহ হাদিস থেকে তথ্যবহুল বিবরণী দিয়ে আপনাদের উপকারার্থে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বক্তা, শ্রোতা এবং আপামর সকল জনগণকে এর ওপরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, নওয়াকিজুল ঈমানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তিন ভাগে। এক, নওয়াকিজুল ইতিকাদিয়া, বিশ্বাসের মাধ্যমে কতকগুলো আকীদা আছে যে আকীদা পোষণ করলে আপনি ঈমান ভেঙে যাবে, ঈমান থেকে বের হয়ে যাবেন। দুই, নওয়াকিজুল আমালিয়া, এমন কতকগুলো আমল আছে যে আমল করার মাধ্যমে আপনি ঈমান থেকে বের হয়ে যাবেন। তিন, নওয়াকিজুল কাউলিয়া, এমন কিছু কথা আছে যে কথাগুলো বলার মাধ্যমে আপনি ঈমান থেকে বের হয়ে যাবেন। সুতরাং খুব সেন্সিটিভ একটি বিষয়, স্পর্শকাতর একটি বিষয়। কিছুক্ষণ সময় আমি একটু দূর সুস্থিরভাবে আলোচনা করার চেষ্টা করব, আপনারাও মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। যদি বুঝতে পারেন ইনশাআল্লাহ আজিজ আপনার আমার সকলের উপকার হবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, অনেকগুলো কারণ রয়েছে, তন্মধ্যে বিশেষ 10টি কারণ শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, সেখান থেকে আমি কিছু উল্লেখ করার চেষ্টা করব। এছাড়াও আরো সংশ্লিষ্ট যেগুলো কারণ আছে সেগুলো আমি আলোচনা করার সংক্ষিপ্ত পরিসরে চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, নওয়াকিজুল ঈমানের 1 নাম্বার হচ্ছে যেটা করলেই আপনার ঈমান ভেঙে যাবে, সেটা হচ্ছে আশ-শিরক। শিরক বোঝেন তো? শিরক বোঝেন? বোঝেন সবাই? একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। শিরক কাকে বলে? সাধারণত আমরা জানি আল্লাহর সাথে কাউকে সমকক্ষ সাব্যস্ত করার নাম কি?
শিরক। মাদারিজুস সালিকিন মূল কিতাব প্রথম খণ্ড 339 পৃষ্ঠা 2 নম্বর লাইন, চারটি শব্দ বাদে ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ শিরক শব্দের সংজ্ঞা এখানে দিয়েছেন, আশ-শিরকু ওয়া আন ইয়াত্তাখিযা মিন দুনিল্লাহি নিদান ইউহিব্বুহু কামা ইউহিব্বুল্লাহ। কোন ব্যক্তি আল্লাহর সাথে একজন সমকক্ষ গ্রহণ করে তাকে সেইভাবে ভালোবাসা যেভাবে আল্লাহকে ভালোবাসে। তাহলে আল্লাহকে ভালোবাসার মতো কোন সমকক্ষ সাব্যস্ত করে আল্লাহর সমকক্ষ অনুযায়ী তাকে ভালোবাসার নামই হচ্ছে শিরক। চিন্তা করেন, যদি এই গোটাল পৃথিবী যা দেখতে পাচ্ছেন, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, এই যে আপনি গোটা পৃথিবী ভরা গোনা নিয়ে যদি একদিকে রেখে দেন আর আল্লাহর সাথে সামান্যতম শিরক করে যদি একদিকে রেখে দেন, গোটা পৃথিবী ভরা গোনার জন্য আল্লাহ আপনাকে পাকড়াও করবে না। কিন্তু যদি এই সামান্যতম আল্লাহর সাথে শিরক করেন, আল্লাহ কিন্তু ওই সামান্যতম শিরকটার জন্যই আপনাকে পাকড়াও করবেন। তাহলে বুঝেন শিরকের ভয়াবহতা কি। এ প্রসঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করছি। তিরমিজি এবং মিশকাত দুটি হাদিসের কিতাবে হাদিসটি এসেছে। মিশকাতুল মাসাবিহ কিতাবু আসমাইল্লাহি তাআলা, আল্লাহ তাআলার নামসমূহ সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবুল ইস্তিগফার ওয়াত তাওবা, তাওবা ইস্তিগফার করা সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে, ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদের 2236 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ক্বাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া ইবনা আদম, এ বনি আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরজি খতায়ান, যদি তুমি এই গোটা পৃথিবী ভরা গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে আসো, আমি আল্লাহর কাছে আসো, সুম্মা লাকিতানি, এরপর ওই গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, এমতা অবস্থায় লা তুশরিক বি শাইয়া, তুমি এত গুনাহ নিয়ে এসেছো কিন্তু আমার সাথে বিন্দুমাত্র শরীক করো নাই, এমতা অবস্থায় যদি গোটা পৃথিবী ভরা গুনাহ নিয়ে তুমি আমি আল্লাহর কাছে উপস্থিত হও, তোমাকে আসতে হবে না, ওখানে থেমে যাও। লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, তাহলে গোটা পৃথিবী ভরা ক্ষমা নিয়ে আমি আল্লাহ নিজেই তোমার কাছে এসে যাব। চিন্তা করেন, হাদিস থেকে প্রমাণ হচ্ছে যদি গোটা পৃথিবী ভরা গোনা আপনার কাঁধে ঝুলে থাকে, আর যদি গোটা পৃথিবী গোনা ভরা গোনার বিপরীতে যে সামান্যতম শিরক থাকে, গোটা পৃথিবী ভরা গোনার জন্য আপনাকে পাকড়াও করা হবে না, বরং শিরক যতটুকু করেছেন এতটুকুর জন্যই আপনাকে পাকড়াও করা হবে। শিরক কত বড় গোনা একটু চিন্তা ভাবনা করবেন। সম্মানিত উপস্থিতি, শিরক কত বড় পাপ, কত বড় মহাপাপ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে প্রমাণ করার চেষ্টা করছি। সহিহুল বুখারী মূল কিতাব, কলকাতা প্রেস, 1 নম্বর খণ্ড, 362 পৃষ্ঠা, কিতাবুশ শাহাদাত, সাক্ষ্য প্রদান করা সংক্রান্ত একটি অধ্যায় পাবেন। বাবু মা কিলা ফি শাহাদাতে জুর, মিথ্যা সাক্ষ্য সম্পর্কে যা বলা হয়েছে সংক্রান্ত একটা অনুচ্ছেদ পাবেন, 2652 নম্বর হাদিস। এবং এই হাদিসটা সহিহ মুসলিম মূল কিতাব প্রথম খণ্ড 62 পৃষ্ঠা, সেখানে এসেছে কিতাবুল ঈমান, ঈমান সংক্রান্ত একটি অধ্যায় পাবেন। বাবু ফি বায়ানিল কাবাইর, কবিরা গুনাহ সংক্রান্ত একটা অধ্যায় পাবেন। এই অধ্যায়ের 87 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করছেন। তিনি বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর সালাসান, আমি কি তোমাদেরকে পৃথিবীর সবথেকে বড় গুনাহ সম্পর্কে বলবো না? সেটা হচ্ছে তিনটি। তিনটি গুনাহ হচ্ছে পৃথিবীর সবথেকে বড়, মানে তিনটি গুনাহ হচ্ছে সবথেকে মহাপাপ। এর মধ্যে একটা হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, এটা হচ্ছে পৃথিবীর সবথেকে বৃহত্তম মহাপাপ। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উকুকুল ওয়ালিদাইন, যে ব্যক্তি পিতামাতার অবাধ্যচারণ করে, এই পিতামাতার অবাধ্যচারণ করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাপাপ। তিন, আশ-শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য প্রদান করা, এটি হচ্ছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাপাপ। বোঝাতে চাচ্ছিলাম, রাসূল এই হাদিসের মধ্যে উল্লেখ করেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহাপাপ হচ্ছে শিরক করা, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা। সম্মানিত উপস্থিতি, একটু বোঝার চেষ্টা করুন, পৃথিবীর সব গুনাহ আল্লাহ চাইলেই, ইচ্ছা করলেই ক্ষমা করে দিতে পারেন, ইচ্ছা করলেই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না। দলিল দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 48 এবং 116 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। আল্লাহ যদি ইচ্ছা করেন পৃথিবীর যত গুনাহ করেছো সবগুলো গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু আল্লাহ তোমার শিরকের গুনাহ ক্ষমা করবেন না। কারণ ওমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে সে আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা রচনা করে, যে আল্লাহর সামনে মিথ্যা কথা রচনা করে, আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা রচনা করে, এই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না। 4 নম্বর সূরা নিসার 116 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা, যে ব্যক্তি শিরক করে আল্লাহর সাথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সে ইসলামে নেই, ঈমানে নেই, ঈমানে নেই, ইসলামে নেই, সে পথভ্রষ্ট হয়েছে এতটাই যে পথভ্রষ্ট হয়ে পথভ্রষ্টতার অতল তলদেশে সে প্রবেশ করেছে।
সুতরাং বোঝা যাচ্ছে আল্লাহ পৃথিবীর সব গুনাহ ক্ষমা করতে পারেন, সব গুনাহ ক্ষমা করলেও শিরকের গুনাহ ক্ষমা করবেন না। এখন বলেন, আপনি কি শিরকের মধ্যে আছেন? শিরক করেন? শিরক করেন? এখন ঈমান ভাঙ্গা শিরক আমাদের মধ্যে আছে কিনা একটু পরীক্ষা করি, করব? সম্মানিত উপস্থিতি, ঈমান ভাঙ্গা শিরক আছে নাকি একটু চিন্তা করে দেখেন। আমাদের মধ্যে শিরক আছে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরুল কোরআন আল আযীমের মধ্যে ইবনু কাসির রাহিমাহুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি কৌল নিয়ে এসেছেন। 4 নম্বর সূরা নিসার 48 এবং 116 নম্বর আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আশ-শিরকু ফি হাযিহিল উম্মাহ আখফা মিন দাবিবিন নামলাতিস সাউদা আলা সাফাতিস সাউদা ফি জুলুমাতিল লাইল। অন্ধকার কালো রাত্রিতে কালো পাথরের উপরে কালো পিঁপড়া যদি হেঁটে যায়, যেমন মানুষ টের পায় না, ঠিক তেমনই মানুষ শিরকের ভিতরে ঢুকে যাবে, মানুষ নিজেও টের পাবে না। এবার দেখেন তো আপনি শিরকের মধ্যে ঢুকেছেন কিনা, কেমনে পরীক্ষা করব? 1400 বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মূলনীতি দিয়ে গেছেন, হাদিসের মধ্যে কোট করা হয়েছে। কোথায় পাবেন? ইবনু মাজাহ নামে একটা হাদিসের কিতাব আছে, আবওয়াবুজ জুহদি, ভালো আমল করার প্রশংসা সংক্রান্ত অধ্যায় সমূহের শিরোনাম পাবেন। বাবুর রিয়া ওয়াস সামা, লোক দেখানো লোক শোনানো আমল করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ পাবেন। 4204 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাহনু নাতাযাকারু মাসিহাদ দাজ্জাল, দাজ্জালের আগমন নিয়ে আমরা কথা বলছিলাম। ফাখারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বের হয়ে আসলেন। আসার পরে আমাদের কথা যখন শুনলেন, শোনার পরে ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আমাদেরকে লক্ষ্য করে বলছেন যে আমি কি তোমাদেরকে বলবো না, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিন মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের আগমন নিয়ে তোমরা কথা বলছো, আমি কি বলবো না দাজ্জালের আগমনের চাইতে সবথেকে ভয়ঙ্কর বিষয় তোমাদের উপরে কি, এটা কি আমি বলবো না? ক্বালু, সাহাবায়ে কেরাম বলল, বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলুন, দাজ্জালের আগমনের চাইতে ভয়াবহ কোন বিষয় রয়েছে, সেই বিষয়টা আপনি আমাদেরকে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়া শিরকুল খফি, ওটা হচ্ছে গোপন শিরক। বান্দা গোপনে গোপনে আল্লাহর সাথে শিরক করবে। কেমনে? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৃষ্টান্ত দিলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, আইয়াকুমার রাজুলু ফায়ুসাল্লি, একজন লোক সালাতের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, একজন লোক সালাতের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, ফায়ুজাইয়িনু সালাতুহু লিমা ইয়ারা মিন নাজরির রাজুল, এমন সময় যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, হঠাৎ করে সালাতের মধ্যে লক্ষ্য করলো পাশের একজন ব্যক্তি আমার সালাত লক্ষ্য করছে। তখন সে সালাতের মধ্যে মনে মনে ভাবছে, ওই লোকটা তো আমার সালাত দেখতে পাচ্ছে, না জানি আমার সালাতের মধ্যে কোনো ভুল হচ্ছে। তখন সে কি করছে, ওই লোকটা যাতে সালাত শেষ হওয়ার পরে তার ভুল ধরতে না পারে, এই জন্য খুব সুন্দর করে সালাত আদায় করছে। রাসূল বলছেন, ফায়ুজাইয়িনু সালাতুহু লিমা ইয়ারা মিন নাজরির রাজুল, মানুষটার নজর থেকে বাঁচার জন্য, ওই মানুষটার দৃষ্টি থেকে বাঁচার জন্য সে সুন্দর করে সালাত আদায় করছে। এবার বলেন তো, ওই যে সালাত আদায় করছে, এই সালাতটা কাকে খুশি করার জন্য? ওই লোকটা নাকি আল্লাহকে? কাকে ভয় করে সালাত আদায় করছে? ওই লোকটাকে নাকি আল্লাহকে? একবার চিন্তা করেন। লোকটাকে ভয় করে সালাত আদায় করছে এই কারণে যে সালাত শেষ করার পরে আমার সালাতের মধ্যে যে ভুল হয় এইটা যেন ধরতে না পারে, এই জন্য খুব সুন্দর করে সালাত আদায় করছে। এবার আসেন তো দেখেন, আপনার ভিতরে এইরকম শিরকের গোনা আছে নাকি? ওই যে লোকটা বিড়ি খায়, ওই যে লোকটা ইয়াবা খায়, ওই যে লোকটা জর্দা দিয়ে পান খায়, ওই যে সেবন করে, ইয়াবা সেবন করে, ফেন্সিডিল খায় ইত্যাদি সেবন করে, মাদক দ্রব্য সেবন করে, যে লোকটা বিড়ি টানে সর্বদা এক প্যাকেট, দুই প্যাকেট, এক প্যাকেট সিগারেট টানে, সারা দিন সিগারেট টানছে, কিন্তু মসজিদের ইমাম সাহেবকে যখন দেখে তখন কি সিগারেট টানে? বুঝাইতে পারি নাই মনে হয়। ইমাম সাহেবের সামনে সিগারেট টানেন? কেউ টানেন না। তার মানে নিরালায় নিবৃত্তে বাজার মঞ্চে ইত্যাদি অন্যখানে সিগারেট টানছেন, বিড়ি টানছেন, মনে করছেন ইমাম সাহেবের সামনে আল্লাহ দেখে, ফাঁকা স্থানে তো আল্লাহ নাই, ফাঁকা স্থানে বিড়ি টানলে সমস্যাও নাই। তার মানে ইমামের সামনেই কি আপনাকে আল্লাহ দেখেন, না ফাঁকা স্থানেও আল্লাহ দেখেন? ফাঁকা স্থানেও আল্লাহ দেখেন। তাহলে আশ্চর্য ব্যাপার, কি করছেন আপনি? কি করছেন আপনি? চিন্তা করে দেখেন। এজন্য 1400 বছর আগে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়িখোর, জর্দাখোর, মদখোর এবং মদখোর, মদ পানকারী, শরাব পানকারী ব্যক্তিকে মূর্তি পূজকের সঙ্গে তুলনা করেছেন। কোথায় পাবেন হাদিস? ইবনু মাজাহ নামে একটা হাদিসের কিতাব পাবেন। আবওয়াবুল আশরাবা পান করা সংক্রান্ত অধ্যায়সমূহের একটা শিরোনাম পাবেন। বাবু মুদমিনিল খামর, নেশাদার দ্রব্য পানকারী সংক্রান্ত একটা অনুচ্ছেদ পাবেন। হাদিস নাম্বার 3375 হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে ওই ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি মূর্তির পূজা করে। চিন্তা করেন, হাদিস তো বুঝেছেন, মূর্তি পূজকের সঙ্গে তুলনা করেছে, কিন্তু বোঝেন নাই কেমনি মূর্তি পূজকের সঙ্গে তুলনা করলো। আশ্চর্য ব্যাপার তো, ওই ব্যাপার তো এখানেই। আপনি ইমাম সাহেবকে ভয় করে বিড়ি টানছেন না, অথচ নিরালায় গিয়ে বিড়ি টানছেন, ভাবছেন ইমাম সাহেবের সামনে আল্লাহ দেখতে পায়, আর ফাঁকা স্থানে আল্লাহ আপনাকে দেখে না। ইমাম সাহেবের সামনে ইমামকে ভয় করছেন, ফাঁকা স্থানে আল্লাহকে ভয় করার কোনো প্রয়োজন নেই। সম্মানিত উপস্থিতি, চিন্তা করে দেখেন ঈমান ভঙ্গের কারণের মধ্যে আপনি প্রবেশ করেছেন কিনা। আশ্চর্য ব্যাপার তো, এখন তো ইমাম সাহেবও এখন মনে মনে ভিতরে ভিতরে শিরকের মধ্যে ডুবে আছে। কেমনে? শিরক বিদাতের আলোচনা মসজিদের মেম্বারে করা যাবে না, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে শিরক বিদাতের কথা বলা যাবে না। কেন? এই শুক্রবার যদি কথা বলি, আগামী শুক্রবার সেক্রেটারি সভাপতি আমার ইমামতি খেয়ে নিতে পারে, খেয়ে নিতে পারে, আমার চাকরি থাকবে না। অতএব শিরক বিদাতের কথায় মেম্বারে দাঁড়িয়ে বলা যাবে না, এটা বলতে পারবো না, কারণ চাকরি চলে যাবে। বলেন তো, ভয় করবেন কাকে? এখন ইমাম সাহেব বলছে, আসলে আমি ওদেরকে ভয় করি না। কিসের সেক্রেটারিকে ভয় করি, সভাপতিকে ভয় করি? ভয় ওদেরকে করি না। আমি এজন্যই বলি না মেম্বারে দাঁড়িয়ে শিরক বিদাতের কথা, যে যদি বলি চাকরিটা যদি যায়, তাহলে আমার পরিবারে যে টাকাটা আসে, বাচ্চা কাচ্চারা তো রিজেক থেকে বঞ্চিত হবে। বলেন তো, রিজেক কি মসজিদের সভাপতি দেয়? রিজেক কি মসজিদের সেক্রেটারি দেয়? রেজেক দেয় কে? তাহলে ভয় করতে হবে কাকে? 3 নম্বর সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বিশ্বের ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। Fear Allah as he should be feared. তোমরা আল্লাহকে সেভাবেই ভয় করো যেভাবে তাকে ভয় করা উচিত। কিন্তু আমরা কাকে ভয় করছি ভাই? কাকে ভয় করছি? শিরকের মধ্যে পড়ছি না তো? ইমান ঠিক থাকছে তো? ইমান আমাদের ঠিক আছে তো? ইমান ভঙ্গের কারণে পড়ি নাই তো? এখন রিজেক তালাশ করছেন আপনি সেক্রেটারি সভাপতির কাছে। চিন্তা করেন, রিজেক দেন কে? আল্লাহ। কোনো সন্দেহ আছে? 29 নম্বর সূরা আনকাবুত আয়াত নাম্বার 17 আল্লাহ বলছেন, ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু। রিজিক তালাশ করো আল্লাহর কাছে এবং তারই দাসত্ব করো। যার দাসত্ব করবে সেই তোমার রিজিকের ব্যবস্থা করে দেবে। আশ্চর্য ব্যাপার, আমি বুঝলাম না, আপনি রিজেকের জন্য সব কথা বলতে ভয় পাচ্ছেন? আছে, এরকম আছে, চিন্তা করেন। আমি বুঝি না কোরআনুল কারীমের এই আয়াতের ব্যাখ্যা দেখেন তো আপনি বোঝেন কিনা, আমি তো বুঝি না, আপনি বোঝেন কিনা দেখেন তো। 11 নম্বর সূরা হুদ আয়াত নাম্বার 6 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন চতুষ্পদ জন্তু জানোয়ার নেই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন না। এমন কোন জন্তু নেই, জানোয়ার নেই, চতুষ্পদ জন্তু নেই। চিন্তা করে দেখেন, আফ্রিকার জঙ্গলে আজকের হিংস্র বাঘটা কি খাবে, রিজিকের ব্যবস্থা করেছেন কে? আফ্রিকার জঙ্গলে ওই হিংস্র বাঘটার ভয়ে যে সিংহ শাবকটা ছুটছে ছুটছে, ওই ছুটন্ত সিংহ শাবকের, ওই ছুটন্ত হরিণ শাবকের খাবারের ব্যবস্থা করেছেন কে?
আশ্চর্য ব্যাপার, এত কিছুর খাবারের ব্যবস্থা আল্লাহ করে, ইমাম সাহেব সত্যভাবে আল্লাহকে ভয় করে কোরআন সহিহ হাদিসের আলোকে শিরক বিদাতের কথা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলবে, তার কোনো ভয় আছে? তার রিজেকের চিন্তা আছে? রিজেক দিবেন কে? সারা পৃথিবীর সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ারের রিজেক দেয়, ইমামের রিজেক আল্লাহর কাছে নাই? নিঃসন্দেহে আছে। সুতরাং কোনো রিজেকের ভয় নাই, কাউকে ভয় নয়, কাউকে ভয় করে কোনো কটাক্ষ করে কোনো কথা নয়। আমি সরাসরি কোরআন সহিহ হাদিস থেকে আলোচনা করব। এই আলোচনা হয়তো আপনার লেগে যেতে পারে, এজন্য আমি ক্ষতির সম্মুখীন হতে পারি, কিন্তু চেষ্টা করব আপনিও শোধরান, আমিও শুধরাই, কোরআন হাদিসের পথে থাকি। আল্লাহ কবুল করে নিন, বলুন আমিন।
ইসলামের জয়গান, ইসলামের জয়গান।